চেয়েছিলাম হিস্সা, হয়ে গেলাম বেশ্যা। ভাই, তোমার হিস্সা চাওয়ার কারণে তোমাকে কেউ বেশ্যা বলে না, তুমি বেশ্যা হয়েছে বিধায় তোমাকে বেশ্যা বলা হয়। আসলে নারী অধিকাররা যে প্রস্তাব দিয়েছে অধিকারের জন্য নয়, এই দেশকে ধ্বংস করার জন্য, সমাজকে ধ্বংস করার জন্য।
নারীর অধিকার প্রতিষ্ঠার নামে পশ্চিমা নারীবাদ একটি উদ্দেশ্য প্রণোদিত সাংস্কৃতিক আগ্রাসন চালাচ্ছে, যা আমাদের পরিবার, সমাজ ও রাষ্ট্রীয় কাঠামোকে দুর্বল করতে চায় বলে মন্তব্য করেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম।
গোটা একটা গোষ্ঠীকে যারা এই দেশপ্রেমিক, ধর্মপ্রেমিক, যারা মানববাদী, তাদের সাথে একটা সাংঘর্ষিক অবস্থানে নিয়ে আসার জন্য সরকারকে এই প্রস্তাবগুলো দেওয়া হয়েছে। আপনাদের সতর্ক থাকতে হবে, অবশ্যই সতর্ক থাকতে হবে। দিল্লির কোনো এজেন্ডা বাংলাদেশে বাস্তবায়ন করতে দেওয়া যাবে না, ধ্বংস হয়ে যাবো। আপনারা জানেন এই অঞ্চল নিয়ে ওদের একটা পরিকল্পনা আছে। ওরা বারবার ফেনীর ওই পোলের কথা বলে, ব্রিজের কথা বলে, ওই রাস্তার কথা বলে। ওরা কি ভেবেছে এই পার্বত্য অঞ্চল চিটাগাংকে আলাদা করে বাংলাদেশ থেকে? হ্যাঁ, এই অঞ্চলের প্রত্যেকটা মানুষ এই দিল্লির বিরুদ্ধে প্রথম আন্দোলনের সূচনা করবে ইনশাআল্লাহ। আমরা সচেতন আছি। আজকে ভারতের দালালদেরকে বলবো, যারা দিল্লির মুখে মুখ মিশিয়ে কথা বলেন, দিল্লির চিন্তা চিন্তা প্রকাশ করেন, দিল্লির স্লোগানে স্লোগান দেন, দিল্লির প্রেসক্রিপশন অনুযায়ী রাজনীতি করেন, বাংলাদেশের জনগণ আপনাদেরকে চিনছে, চিহ্নিত করেছে। দিল্লির কোন দাদা এবং গোলামদেরকে এদেশে রাজনীতি করতে দেওয়া হবে না, হবে না। এদেশের জনগণ মানবে না, মানতে পারে না।
বৃহস্পতিবার সন্ধ্যায় জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদ চট্টগ্রাম মহানগরের উদ্যোগে আয়োজিত নারীবাদী ন্যারেটিভ বনাম ইসলাম কোন পথে আমাদের রাষ্ট্র ব্যবস্থা শীর্ষক সেমিনারে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। এ সময় তিনি সংস্কার ছাড়া নির্বাচন হতে পারে না বলেও মন্তব্য করেন।
নির্বাচন চাই, আমরাও তো নির্বাচন চাই, কিন্তু আমরা নিরপেক্ষ নির্বাচন চাই, গণতান্ত্রিক নির্বাচন চাই, সুষ্ঠু নির্বাচন চাই, সবার অংশগ্রহণমূলক নির্বাচন চাই। আমরা কোনো দখলদারি নির্বাচন চাই না। আর এই দখলদারি নির্বাচনকে বন্ধ করার জন্য প্রয়োজন হলো সংস্কার। আজকে প্রশাসন সংস্কার হয় নাই, এমনকি নির্বাচন কমিশনের উপরে যদি মানুষের সন্দেহ থাকে, প্রশ্নবিদ্ধ নির্বাচন কমিশনের মাধ্যমে গ্রহণযোগ্য নির্বাচন হতে পারে না।
ডক্টর বেলাল নূর আজিজির সভাপতিত্বে এবং গোলাম কিবরিয়া শরীফির সঞ্চালনায় অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তব্য রাখেন ইসলামী আন্দোলন বাংলাদেশ চট্টগ্রাম মহানগরের সভাপতি আলহাজ জান্নাতুল ইসলাম আল্লামা ওবায়দুল্লাহ হামজা হাফিজাহুল্লাহ। সেমিনারে বক্তারা নারীবাদী প্রভাবিত রাষ্ট্রনীতি ও আইনবিধির বিরুদ্ধে সুসংহত ইসলামী আইনবিধি তুলে ধরেন।
সংস্কারটা পরিপূর্ণ করার জন্য এই দেশের
এছাড়াও আয়োজিত এ সেমিনারে বক্তব্য রাখেন আল্লামা ফুরকানুল্লাহ খলিল, মাওলানা ডক্টর মোশাররফ হোসাইন আজহারি, আল্লামা হাফেজ ফরিদ আহমদ আনসারি, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের গণযোগাযোগ ও সাংবাদিকতা বিভাগের চেয়ারম্যান ডক্টর শহীদুল হক সহ দেশের বরেণ্য ইসলামী চিন্তাবিদ, শিক্ষাবিদ, বুদ্ধিজীবী ও রাজনীতিবিদ।
বেশ্যাবৃত্তিতে এই দেশটাকে পরিণত।
Desk report, Somoyer news.